Hey everyone, good morning. আমি রিনি, তোমরা দেখছো Bangali meye vlog। আর আজকে আমি চলে এসেছি একটা নতুন মিনি ব্লগ নিয়ে। আর এখানে আমার মায়ের শরীরটা একটু খারাপ, মানে ওই জ্বর জ্বর মতো আছে। তো তাই আজকে মাকে বললাম চিকেন হবে ঘরে, চিকেনটা আমি করবো। কোনো প্রাউডলি বলছি, মানে আসলে আমি রান্না করি না আর কি সেই মতো। আর ফ্রাইড রাইসটাও না, চিকেনটা মায়ের কাছে শিখে নিয়েছিলাম, দুবার করেছি।
ভবিষ্যতে একবার করেছিল।
একবার বিরিয়ানিও করেছিলাম। মানে রান্না আমার ওইভাবে মানে ওই আর কি, বুঝে না ব্যাপারটা। তো যাই হোক, আর ফ্রাইড রাইসটাও করবে বলছিলাম, মানে আমি করবো বলছিলাম, বাট মা বললো ফ্রাইড রাইসটা আমি করে নিচ্ছি। তাই মায়ের ফ্রাইড রাইস হয়ে গেছে, হয়নি এখনো, হয়ে গেছে। তো চলো আমি চিকেন চিকেন আর আমি মায়ের কাছে কীভাবে শিখেছি রেসিপিটা যদি পারি শেয়ার করবো। চলো, আমার মা সব কিছু রেডি করেই রেখে দিয়েছে আমার জন্য, আমি আর কি রান্না করবো। আমার মাতাজি এসছে, আসলে ঘরে এখানে ভেন্টিলেটরের দিক দিয়ে মৌমাছি ঢুকেছে, মা এসছে মৌমাছি তাড়ানোর জন্য। ঠিক আছে, আমার মায়ের মুখ দেখে বুঝতে পারছি শরীরটা ভালো নেই।
তো ওইদিকে তেল গরম হচ্ছে, আর এদিকে আমার মা উপর দিকে তাকিয়ে কিছুই করছিল না, বাল্বের কাছে যে মৌমাছিগুলো ঢুকে ঘুরছিল সেগুলোকে দেখছিল। তো এখানে তেল গরম হওয়ার সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটা হালকা করে নেড়ে নেবো, যখন একটু হালকা লাল হয়ে আসবে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে হালকা ব্রাউন করে নেবো। এখানে আমার মা ঢাকা দিয়ে দিয়েছিলো, জানি না কেন। তারপরেই টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটাকে একটু খুঁচে খুঁচে হালকা করে নেড়ে নিয়েছি, জাস্ট যাতে একটু গলে যায়। তারপরে নুন আর হলুদও দিয়ে দিলাম স্বাদ মতো। মাকে জিজ্ঞেস করে দিচ্ছিলাম, কারণ আন্দাজটা আমার ঠিক হয় না আর কি। তো তারপরে দিয়ে দিয়েছি আদা বাটা লঙ্কা বাটা, যেটা একসাথেই দিয়ে দিয়েছি। তো তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা কষার পর কালারটা ঠিক এইরকম এসছে। কাঁচা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি ওখানে চারটা, চার পাঁচটা মতো। আর ওদিকে মা আলু সেদ্ধটা করে কুকারটা খালি করছিল।
আর আলুটা আমাকে দেখতে বললো একটু সেদ্ধ হয়েছে কিনা, যেহেতু গরম ছিল তাই আমি ওই ছানটাকে গিয়ে খুঁচিয়ে দেখলাম যে দেখলাম গরম আছে। তো যাই হোক, তো চলো এবার মাংসটা এটা আমি আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, মানে কালকে রাত্রে।
মাংসটা আমি কেওড়া জল, সর্ষের তেল, হলুদ, টক দই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে রেখে সারা রাত রেখে গিয়েছিলাম ফ্রিজের মধ্যে। সকালে উঠে যেহেতু রান্না করবো, ম্যারিনেট করে রাখলে টেস্টটা বেশ ভালো হয়। তো যেটা মায়ের কাছ থেকেই আমার শেখা। তো ভালো করে আমি ওখান থেকে মুছে পুরো ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে। তো এটা এবার আমি ভালো করে একটু মিশিয়ে নেবো মশলাটার সাথে। তো এরপরে আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, কারণ মাংস থেকে অনেকটাই জল বেরোবে। আর ভালো করে মাংসটা কষা হয়ে গেলে আমি জল ঢালবো। আমি নর্মালি কষা খেতেই ভালোবাসি, কিন্তু বাবা একটু ঝোল ঝোল না হলে খেতে পারে না, তো তাই জন্য আমাকে জল ঢালতেই হবে। চলে এসেছি একটু পর, কারণ দেখতে হবে যে যাতে না ধরে যায়। গ্যাসটা অনেকটাই বাড়ানো ছিল যেহেতু, তাই একটু নাড়তে এসেছি, আর কিছুই না।
যাই হোক, কষা হয়ে গেছে, এখন আমি যাচ্ছি পাটা নিয়ে টেস্ট করবো বলে। মা এখানে দাঁড়িয়ে আছে বলে ভেবো না যে মা রান্না করেছে, পুরোটাই আমি করেছি, শুধু দিচ্ছে বলে আমি এসেছি, পাটাটা নিতে গেছিলাম বলে। মাংসের কালারটা এরকম, আর কতটা জল বেরিয়েছে এরকম।
হুম।
এক পিসেই আমার হয়ে যাবে। দাঁড়াও আমি আসছি, ঢালবো।
আলুগুলো দিয়ে দিবি তো?
হ্যাঁ এটা এখানে থাকুক, আলুটা দিয়ে তারপরে আসছি। এই যে নিয়ে বসে গেছি, দেখা যাক কষাটা হয়েছে কিনা। আর আমার মতন কে কে এরকম কষা মাংস খেতে বেশি ভালোবাসো কমেন্ট করে বলো। প্রচণ্ড গরম, সেদ্ধ হয়ে গেছে,
ওষুধটা তুলো, রিনির ওষুধটাকে ফেলে দিয়েছে। আরে ওই তো শিশিটাকে উল্টে দিয়েছো।
ভালো হয়েছে।
যাও।
নিজে রান্না করেছি বলে বলছি না, মায়ের কাছ থেকেই শেখা রেসিপি। ভালো আছে, চলো খেয়ে নি। না না চলো নি।
ছাড়েনি তাহলে আর একটু।
এখানে জল ঢেলে দিয়েছিলাম মাঝখানে একবার এসে, ওটা আর নেওয়া হয়নি। এবারে দেবো লঙ্কার গুঁড়ো। এখানে মাকে আমি লঙ্কার গুঁড়োটা
এই রুম্পা, ভালো করেছিস, খুব ভালো করেছিস। আনবি না, রেখে দিবি। হ্যাঁ, যাওয়া তাহলে বিকেলবেলা নিয়ে যাবি, আমি বড়টা মেজে দিয়ে যাবি, আর বাটিতে আমি মাংসটা রেখে দেবো, বিকেলবেলা নিয়ে নিবি। হাই রে,
কি হলো, দুটা কাটিয়ে দিয়েছে। এবারে কাটবো ধনে পাতা। চলো প্রথমে ধুয়ে নিয়ে আসি। আমার মুখটা দেখাচ্ছি না, কারণ স্ট্যান্ড আমি অন্য জায়গায় মানে রেখে দিয়েছি আর কি, ওই জন্য স্ট্যান্ডটা রেখে দেওয়ার জন্য একটু প্রবলেম হচ্ছে, আমি তাকিয়ে রেখে করছি। তো চলো ধনে পাতাগুলোকে কুচকুচ করে নিই, তারপরে মাংসটা নামানোর আগে ঠিক দিয়ে দেবো। তো চলো জলও করে নিয়েছি, আমি জানি না আলু আসছে কিনা, এগুলোকে এবার কুচকুচি করবো।
কি বলছে গো ইয়ে? 8টা বাজেনি, আজকে অনেক তাড়াতাড়ি দিয়ে গেছে। যাও দুধটা নিয়ে আসো।
চলো দিয়ে দিয়েছি, যেহেতু জল আছে তাই ডুবে যাচ্ছে আর কি। তো হয়ে যাক পুরোটা, তারপরে আসছি। চিকেন এখানে হয়ে গেছে, এই যে চিকেন কালারটা কেমন হয়েছে বলো। আর এখানে আছে আমার মায়ের তৈরি ফ্রাইড রাইস, যেটা আমার ভীষণ ভালো লাগে খেতে। এই যে ঢাকা দিয়ে দিলে। এখন ঘড়িটা বাজছে 8:10। আমার বাবা এখানে পেপার পড়তে ব্যস্ত, আর এই হচ্ছে আমি। তো যাই হোক, হয়ে গেছে সমস্ত কিছু। এবার আমি গল্পের বই নিয়ে বসবো বা ছবি আঁকবো, কিছু একটা করবো বা কলকা করবো, দেখি কি করতে পারি। যাই হোক কিছু একটা করবো, দেন পরে তোমাদের সঙ্গে দেখা করছি। টাটা। তো বসেছি গল্পের বই নিয়ে। এটা হচ্ছে ভারতীয় গল্প মঞ্জুষার প্রথম ভাগটা, যেটা আমি বৈশাখী দিদির কাছ থেকে নিয়ে এসেছি। বইমেলায় বৈশাখী গিয়ে কিনেছিল, মানে কলকাতার বইমেলায় গিয়ে কিনেছিল। তো আমি নিয়ে এসেছি গল্পের বইটা পড়ার জন্য। এখানে অনেক গল্পই আমার পড়া হয়ে গেছে, কিছু গল্প বাকি আছে, মানে ওই তিনটে গল্প মতো বাকি আছে। তো আমি যাবো হচ্ছে নেক্সট 2 তারিখে, মানে মার্চের 2 তারিখে। আর আমার মায়ের চিৎকার তোমরা শুনতে পাচ্ছ, বাবার সঙ্গে ওখানে ঝামেলা লেগে গেছে। ঝামেলা মানে নর্মালি আর কি কথা বলছে। তো যাই হোক চলো আমি গল্পের বইটা পড়ে নিই, কারণ এটা আমাকে কমপ্লিট করে নিতে হবে। গল্পগুলো খুব ভালো। নেক্সট টাইম আমি দ্বিতীয় ভাগটা নিয়ে আসবো। দ্বিতীয় ভাগটা বৈশাখী গিয়ে কিনেছিল। গল্পগুলো খুবই সুন্দর। চলো চলো গল্পের বইটা পড়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর কমপ্লিট করে চলে এসেছি তোমাদের কাছে শেয়ার করবো বলে একটা খাতা। সেটা হচ্ছে এটা। আমার মোটামুটি ওই ক্লাস 8 থেকে আমি শুরু করেছিলাম খাতাটা। বাট খাতাটা মানে নর্মালি আমি যেহেতু ছবি আঁকা শিখি না, জাস্ট এমনি কিনেছিলাম। তো আমি এই খাতাটা ওই গল্পের বইটা নিতে গিয়ে হট করে দেখতে পেয়েছি। তো তাই ভাবলাম যে তোমাদের সাথে আমি ছবিগুলো একটু শেয়ার করবো, আমি কী কী ছবি এঁকেছি। আমি ওই অভাবে অত ভালো ছবি আঁকতে পারি না, ঠিক আছে, তবু যেটুকু আঁকি জাস্ট মাঝে মধ্যে যখন মাথায় চমচাপে যে ছবি আঁকবো, রং করবো, তখন চলো তোমাদের সাথে একটু আমি এই খাতায় শেয়ার করবো। প্রথমেই দেখাই যে ছবিটা আমি এঁকেছিলাম, মানে কী ছবি এঁকেছি আমি নিজেও জানি না, যাই হোক আর কি একটা এঁকেছি। প্রথমে হচ্ছে এই ছবিটা, এটা আমি মোম রং দিয়ে এঁকেছিলাম, ঠিক আছে। দেখে দেখে বুঝতে পারছো তোমরা মোম রং দিয়ে আঁকা। এটা কোনো দেখে দেখেই হয়তো এঁকেছিলাম, আমার ঠিক মনে নেই। দেন হচ্ছে এই ছবিটা, এটাও কিন্তু সব মোম রং, ঠিক আছে। লাস্টের দিকে হয়তো রং তুলি করেছিলাম আর কি। এটা দুটো ডলফিন, ঠিক আছে। আমি জানি আমার অতটাও ভালো নয়, বাট তবু যাই এঁকেছি। আর এটা আমি অন্য কিছু একটা হয়তো বা করতে যাচ্ছিলাম, কি ওটা দেখালাম না, ঠিক আছে, আমি কী করেছি আমি নিজেও জানি না। এটা একটা, এটা আমার ফোন থেকে দেখেই আঁকা। দুটো পাখি বসে আছে, এটাকে মানুষ ভেবো না, এটা মানুষের মতন লাগতেই পারে, ঠিক আছে, গাছের ডালে। আর তারপরে আমি না কাগজের জিনিস বানাতাম, তো কীভাবে বানাবো দরজায় এগুলো কি হাজি বাজি সব লিখেছি আমি জানি না। এটা একটা গাছের ডালগুলো একটু বেশি মোটা হয়ে গেছে আর কি।
আমি আজকে সকালবেলা দেখার পর না একটু হাসছিলাম নিজেই যে আমি কী ছবি এঁকেছি। এটা একটা নর্মাল জাস্ট এখান থেকে রং তুলি শুরু হয়েছে, এগুলো তুলি রং, সরু ডালি বাটারফ্লাই। আর এখানে আছে এতগুলো কাগজ যেগুলোতে ছবি একটা, এটা একটা কেমন হয়েছে এটা বলো। এটা আমার খুব ভালো লাগে, আমি যখন এঁকেছিলাম আমি নিজেও ভাবতে পারিনি আমি অত সুন্দর আঁকতে জানি বলে। আর লেখা দেখালাম না, এখানে একটা গোলাপ, ঠিক নর্মালি এঁকেছিলাম। তারপরে আছে এটা একটা ছবি, এই যে ছবিটা, এটাও অ্যাকচুয়ালি আমি একটা ফ্রেন্ড এঁকেছিল, ও দেখে এঁকেছিলাম এটা। এটা একটা, এটাও রং তুলি, এটা নিজের মনেই এঁকেছিলাম, এটা কেউ আঁকেনি, মানে কারো দেখে আঁকিনি, জাস্ট নিজের মাথায় এসেছিলো তাই এঁকেছিলাম। এটা একটা পাহাড়ের উপরে শিয়াল ডাকছে, ঠিক গোধূলির সময়টা, মানে সন্ধ্যের সময়টা। এটা একটা টারজান আঁকার চেষ্টা করেছিলাম, জানি না কি হয়েছে। আর এখানে সূর্যটা না ঘেঁটে গেছিলো, মানে জল পড়ে গেছিলো, সেটা এখানটা আমি সাদা সাদা হয়ে পুরো ঘেঁটে গেছিলো জায়গাটা। এটা আমার মনে আছে, এটা আমি কলেজে, এটা আমি উচ্চ এইচএস এর পর পর এঁকেছিলাম এই দুটো ছবি, আমার মনে আছে এটা। এইচএস, হ্যাঁ এইচএস এর পর লকডাউনে যখন শুরু হয়েছিল তখনই এঁকেছিলাম এই দুটোকে। ওই সেম ছবি, এই যে এটা সেম ছবি, এটা আমি আর দেখালাম না। এটা একটা এঁকেছিলাম, এটাও এইচএস এর পর পরই। তারপরে এটা একটা, আমি এমনি লুজ পাতা আমার অনেক ছিল, তো তাই লুজ পাতাতেই এগুলো সব আঁকা। এটা এইচএস এর আগেই হবে, কারণ এত বিচ্ছিরিভাবে এঁকেছি এটা, এইচএস এর আগেই হবে এটা। হ্যাঁ, এটা একটা, এটা ভ্যালেন্টাইন্সের আগে এঁকেছিলাম, এইচএসে না এইচএস মাধ্যমিকের পরে পরে হবে এটা, মাধ্যমিকের পর না এইচএসের পর এঁকেছিলাম কোনো একটা, ভুলে গেছি, ভ্যালেন্টাইন্সের আগে দেখেই এঁকেছিলাম, গুগল থেকে বের করে এঁকেছিলাম। এটা অনেক ছোটোতে, তখন আমি এটা ক্লাস এইটে পড়ি এরকম টাইমে, আমার মনে আছে, যেগুলো আমার মনে আছে আমি সেগুলো বলে দিচ্ছি। এটা অনেক ছোটো ছোটো আঁকা ছবি। এটা মোম রং, মানে এটা আরও আগে আঁকা, বিচ্ছিরি এঁকেছিলাম এটা আমি, জানি না। আমাকে ছোটোবেলায় তিনবার আঁকা মানে ড্রয়িং ক্লাসে ভর্তি করা হয়েছিল, বাট আমি ছেড়ে দিয়েছি। মানে আমার না ড্রয়িংয়ে ভর্তি হওয়ার পরে আমি ছেড়ে দিয়েছি, আমার না ভালো লাগে না, মানে ওই স্যার ধরে ধরে আঁকা শেখাবে সেটা আমি শিখবো। নাচে ইচ্ছে ছিল, নাচে হওয়া হয়নি, গানটা শিখেছিলাম ছোটোবেলায়। এটা একটা জানিও না কেমন ছবিগুলো।
এই ছবিটা কিন্তু আমি আঁকিনি, এটা আমার দাদা ভাই এঁকেছিল। তখন ও অনেক ছোট, ও অনেক ছোট, আমি আরও ছোট। এটা দেখতে পাচ্ছি সেলোটেপ দিয়ে পুরোটা আমি কভার করে রেখেছিলাম, কারণ এইগুলো না ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিলো, যেহেতু পুরোনো কাগজ হয়ে গেলে ভাঁজে গেছে, অলরেডি ছিঁড়ে গেছে। তো এটা ওর আঁকা, এটা কিন্তু আমার আঁকা নয়। ও খুব সুন্দর আঁকে, ও এখনও আঁকে মাঝে মাঝে, খুব সুন্দর আঁকে ও। এটা একটা, এটা একটা লেখাটা লেখা আছে I will always miss you Babu. ভেবো না অন্য কারোর জন্য এঁকেছি, জাস্ট নর্মালি এঁকেছিলাম, গুগলেই লিখেছিলাম, কারণ মানে গুগল থেকে এঁকেছিলাম, গুগলে এটা লেখা ছিল, তাই আমি সেম সেম করার চেষ্টা করেছি, ঠিক আছে। অন্য কারোর জন্য আঁকলে এটা হয়তো তার কাছেই থাকতো। যাই হোক, এটা একটা ফুল, এই ফ্লাওয়ারটা দেখতে সুন্দর, মানে হয়েছে ভালো, ভালো এঁকেছি। এটাও কিন্তু আমারই আঁকা, কিন্তু এটা বেশি দিন হয়নি, এটা কলেজে ওঠার পরেই এঁকেছি। এটাও কলেজে ওঠার পর লকডাউনে। এই খাতার শেষের দিকেরগুলো কলেজে ওঠার পর পরই আঁকা। এটা একটা, এটা একটা, এটা পুরো সিজনটা এঁকেছিলাম, দেখে বুঝতে পারছো, আমাকে আলাদা করে বলতে কিছু হবে না, ঠিক আছে। এটা একটা ফ্লাওয়ার, এটা স্কেচ পেন, এটা রং তুলি নয়, এটা স্কেচ পেনে আঁকা। আমি একই রকম কেন এঁকেছি অনেকগুলো জানি না, জানি না আমি কি আঁকতে চেয়েছিলাম, রাস্তা কিছু একটা আঁকতে চেয়েছিলাম আর কি, যাই হোক কেমন হয়েছে বলো এটা। আর কোনো কাজ না থাকলে যেটা করি সেটা হচ্ছে আমি টুকিটাকি ফুল আঁকতে শুরু করে দিই। এরকম আমার কাছে অনেকগুলো যেগুলো একই ডিজাইনের মধ্যে। এখানে একটা পেজ চেটানো, জানি না কেন। এটা রিসেন্ট কয়েকদিন আগে এঁকেছি, মানে এই 1-1.5 বছর হবে এরকম, লকডাউনের পরেই আর কি বলতে পারো। কলেজের মধ্যে যখন কলেজে পড়তাম তখন এঁকেছিলাম এটা। কেমন হয়েছে বলো? আমার আঁকার খাতা আরও আছে, তোমরা জানো, আমি ওটা একদিন শেয়ার করবো, ঠিক আছে। তো ওখানে ডুডল বেশি আছে, ডুডল যে আর্ট হয় ওইগুলো বেশি আছে, এটা আমি একদিন শেয়ার করবো মানে নেক্সট ভিডিওতে, যেদিন আমি নেক্সট ভিডিও করবো সেদিন। তো যাই হোক চলো, খাতা আমার দেখানো কমপ্লিট। আর এখন আমি যাবো চানে, চান এখন আমার হয়নি, আমি জাস্ট খাওয়া দাওয়া করে এখানে এসে বসেছি। আর অনেকদিন পর সেটা আমি ঘরের ভিডিও দিচ্ছি, মানে এতদিন মেদিনীপুরের ভিডিও আর পার্লারের ভিডিও দিচ্ছি, ঘরের ভিডিও দেওয়া হয়নি সেরকমভাবে। ঘরের ভিডিও অনেকদিন পর দেওয়া হয়েছে। আর কালকে আমি আমার 7-8-এর যে সেলাইয়ের কাজ ছিল সেই কাজের খাতাও আমি খুঁজে পেয়েছি, সেটাও আমি শেয়ার করবো তোমাদের সাথে কোনো একটা দিন। আর আর কিছু না, চলো চানটা করি। আর এখানে সামনে ঘরে যে সরস্বতী ঠাকুর ছিল আমার দাদা, সেই ঠাকুরটা নিয়ে সেই ঠাকুর বিসর্জন দেওয়া হয়েছে। তার বদলে দুটো মা সরস্বতী এসে এখানে বসেছে, আমি তোমাদের ব্যাক ক্যামেরায় করে দেখাচ্ছি। একটা হচ্ছে আমাদের বাড়িতে যে পুজো হয়েছিল, আরেকটা হচ্ছে দাদা আগের বছর দাদার বাড়িতে যে মা সরস্বতী পুজো হয়েছিল তাকে নিয়ে আসা হয়েছে। চলো দেখে নাও। রিং লাইটটাকে আমি আগে সরাই, কারণ আমি এটাকে রেখেই ভিডিওটা বানাচ্ছিলাম আর কি। আমার রিং লাইটটা এই জায়গাটাতেই থাকে, একদম সেট করা থাকে। এই যে, এই হচ্ছে আমার সরস্বতী, এটা হচ্ছে আমাদের বাড়ির, আর এটা হচ্ছে দাদার বাড়ি। দুজন পাশাপাশি বসে আছে, আর একটা বিসর্জন দেওয়া হয়ে গেছে আর কি। চলো যাই চানটা করতে। আর এইখানে কালকে এটা আমি করেছিলাম কলকাতা, মাঝে টিপগুলো নেই বলে ফাঁকা ফাঁকা লাগছে। ঠিক আছে চলো যাই।
তো তারপরে আমি দুপুরবেলায় খেতে বসে গেছিলাম। ফ্রাইড রাইস, বেগুন ভাজা, স্যালাড, আর ছিল আমার স্পেশাল মাংস।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর আসিনি, জাস্ট একটু আগে ঘুম থেকে উঠে চা খেলাম। তো চলো ভিডিওটা আমি আর বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখবে। টাটা।